বন্ধুরা, আমাদের শরীর প্রতিদিন কিছু না কিছু সংকেত দেয়, কিন্তু আমরা তা উপেক্ষা করি। আজকের ভিডিওতে জানবেন সেই ছোট ছোট লক্ষণগুলো যা আসলে বড় অসুখের ইঙ্গিত দেয়।
এক, আপনাদের সবচেয়ে ভালো বন্ধু হল আপনার স্বাস্থ্য। যদি এটি আপনার সঙ্গ ছেড়ে দেয়, তবে আপনি প্রতিটি সম্পর্কের জন্য বোঝা হয়ে যান।
দুই, মানুষ সেই জিনিসগুলি থেকে কম অসুস্থ হয় যা সে খায়, বরং সেই জিনিসগুলি থেকে বেশি অসুস্থ হয় যা তাকে ভিতর থেকে কুরে কুরে খায়।
তিন, যে ব্যক্তিরা এক নিঃশ্বাসে জল পান করতে অভ্যস্ত, সেই ব্যক্তিরা তাড়াহুড়ো স্বভাবের।
চার, যেসব লোক রাতে মোজা পরে ঘুমায় তাদের আয়ু কমতে শুরু করে।
পাঁচ, সবসময় জল পান করার সময় জলের দিকে তাকিয়ে পান করুন, দৃষ্টিশক্তি বাড়তে শুরু করবে।
ছয়, যেসব মানুষ শুধু একবার কথা শুনতে পছন্দ করে, আসলে তারা জীবন নিয়ে বিরক্ত।
সাত, যে ব্যক্তির খুব বেশি রাগ হতে শুরু করে, জেনে রাখুন তাকে ভিতর থেকে কোনো গুরুতর রোগ গ্রাস করছে।
আট, যদি চোখ বারবার কাঁপে বা লাফায়, তবে জানুন আপনার স্নায়ুতন্ত্র ক্লান্ত।
নয়, যদি পায়ে ব্যথা থাকে, তবে বুঝে নিন আপনার শিরায় রক্ত জমাট বাঁধছে।
দশ, যদি বুকে চাপ বা টাইট ভাব থাকে, তবে জানুন আপনার হৃদয় সঠিকভাবে রক্ত পাম্প করছে না।
এগারো, যদি কোনো কারণ ছাড়াই ওজন কমতে শুরু করে, তবে বুঝে নিন আপনার বিপাক প্রক্রিয়া খারাপ হয়ে গেছে।
বারো, যদি সব সময় ক্লান্তি থাকে, তবে জানুন আপনার রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি আছে।
তেরো, যদি ত্বকে সাদা দাগ পড়তে শুরু করে, তবে বুঝে নিন আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব রয়েছে।
চোদ্দ, যদি রাতে কাশি বেড়ে যায়, তবে জানুন আপনার ফুসফুসে কফ জমা আছে।
পনেরো, বেশি খাওয়া মানুষ সাধারণত অসুস্থ হয়, আর তাদের মস্তিষ্ক সাধারণ মানুষের তুলনায় অনেক ধীর গতিতে কাজ করে।
ষোলো, যদি কোমরের নিচের দিকে ব্যথা হয়, তবে বুঝে নিন আপনার মেরুদণ্ডে কোনো সমস্যা আছে।
সতেরো, যদি হাত পা অসাড় বা ঝিনঝিন হয়ে থাকে, তবে জেনে রাখুন আপনার রক্ত ঘন হচ্ছে।
আঠারো, যদি প্রস্রাবের দুর্গন্ধ তীব্র হতে শুরু করে, তবে বুঝে নিন আপনার শরীরে কোনো সংক্রমণ আছে।
উনিশ, যদি পেট ফোলা ফোলা লাগে, তবে জানুন আপনার অন্ত্র গ্যাস দ্বারা পূর্ণ।
কুড়ি, চোখের সামনে যদি আলোর ঝলক বা তারা দেখা যায়, তবে জানুন আপনার রক্তচাপ কমে যাচ্ছে।
একুশ, যদি শোকার ক্ষমতা কমে যায়, তবে জানুন আপনার মস্তিষ্কের শিরাগুলি দুর্বল।
বাইশ, যদি ঠোঁটের কোণ ফাটতে শুরু করে, তবে বুঝে নিন আপনার শরীরে আয়রনের ঘাটতি আছে।
তেইশ, মনোবিজ্ঞান বলে, যে ব্যক্তি সব সময় আঙুলের গাঁট ফাটায়, সে তার জীবনে খুব হতাশ।
চব্বিশ, যদি কান ভোঁ ভোঁ বা শাঁসা করতে শুরু করে, তবে জানুন আপনার রক্তচাপ বাড়ছে।
পঁচিশ, নাকের ডগায় যদি ব্রণ বের হয়, তবে বুঝে নিন আপনার হরমোনের ভারসাম্য খারাপ হয়েছে।
ছাব্বিশ, যদি রাতে পায়ে জ্বালা হতে শুরু করে, তবে জানুন যে আপনার রক্ত সঞ্চালন দুর্বল হয়ে গেছে।
সাতাশ, যদি পেশিতে শক্ততা বা আড়ষ্টতা থাকে, তবে বুঝে নিন আপনার শরীরে পটাশিয়ামের ঘাটতি আছে।
আটাশ, হাতের তালু যদি লালচে হয়ে যায়, তবে জানুন আপনার লিভার গরম হয়ে গেছে।
উনত্রিশ, যদি স্মৃতিশক্তি দুর্বল হয়, তবে জানুন আপনার মস্তিষ্ক সঠিক পুষ্টি পাচ্ছে না।
তিরিশ, যদি খিদে না লাগে, তবে বুঝে নিন আপনার বিপাক প্রক্রিয়া দুর্বল হয়ে গেছে।
একত্রিশ, যদি ত্বকে চুলকানি হয়, তবে জানুন আপনার লিভার পরিষ্কার নয়।
বত্রিশ, খাওয়ার পর যদি ক্লান্তি হয়, তবে বুঝে নিন আপনার হজমের প্রক্রিয়া দুর্বল।
তেত্রিশ, যেসব লোক রাতে হাত মুখ ধুয়ে বা পবিত্র হয়ে ঘুমান, তারা কখনো খারাপ স্বপ্ন দেখেন না।
চৌত্রিশ, যদি প্রস্রাবের রং গাঢ় হয়, তবে জানুন আপনার শরীরে জলের অভাব বা জলশূন্যতা আছে।
পঁয়ত্রিশ, যদি হাতে কাঁপুনি হয়, তবে বুঝে নিন আপনার স্নায়ুতন্ত্র দুর্বল।
ছত্রিশ, যদি শ্বাসকষ্ট বা দম ফুরিয়ে আসা হতে শুরু করে, তবে জানুন আপনার ফুসফুস সঠিকভাবে কাজ করছে না।
সাঁইত্রিশ, ত্বকের ক্ষত পূরণ হতে দেরি হলে বুঝে নিন যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল।
আটত্রিশ, যদি ঘুম না আসে, তবে জানুন আপনার মস্তিষ্ক কোনো দুশ্চিন্তায় আছে।
উনচল্লিশ, যদি পেশিতে টান বা খিঁচুনি থাকে, তবে বুঝে নিন আপনার শরীরে ম্যাগনেশিয়ামের ঘাটতি আছে।
চল্লিশ, যদি পেটে গ্যাস তৈরি হতে থাকে, তবে জানুন আপনার খাবার সঠিকভাবে হজম হচ্ছে না।
একচল্লিশ, যদি ঠোঁট ফেটে থাকে, তবে বুঝে নিন আপনার শরীরে জলের অভাব আছে।
বিয়াল্লিশ, যদি নাক থেকে রক্ত আসে, তবে জানুন আপনার রক্তচাপ খুব বেড়ে গেছে।
তেতাল্লিশ, যদি কোমরে শক্ততা বা আড়ষ্টতা হতে শুরু করে, তবে জানুন আপনার হাড় ক্যালসিয়ামের অভাবের শিকার।
চুয়াল্লিশ, যদি মাথায় প্রায়ই ব্যথা থাকে, তবে বুঝে নিন আপনার রক্তচাপ বাড়ছে।
পঁয়তাল্লিশ, যদি পায়ে ক্রমাগত ফোলা থাকে, তবে জানুন আপনার হৃদয় দুর্বল হতে পারে।
ছিচল্লিশ, হাতের আঙুল যদি অসাড় হয়ে যায়, তবে বুঝে নিন আপনার রক্ত ঘন হচ্ছে।
সাতচল্লিশ, চোখের নিচে কালি পড়লে তবে জানুন আপনার কিডনি ক্লান্ত হয়ে গেছে।
আটচল্লিশ, যদি সকালে দাঁত টক বা বিস্বাদ লাগে, তবে বুঝে নিন আপনার লিভার দুর্বল হচ্ছে।
ঊনপঞ্চাশ, যদি চুল দ্রুত ঝরে যায়, তবে বুঝে নিন আপনার শরীরে ভিটামিনের ঘাটতি আছে।
পঞ্চাশ, যদি বাঁ হাতের নখ হঠাৎ কালো হতে শুরু করে, তবে বুঝে নিন মৃত্যু কাছাকাছি।
একান্ন, জিহ্বায় ঘা ফোসকা হলে বুঝে নিন মেরুদণ্ডের হাড় দুর্বল হতে শুরু করেছে।
বাহান্ন, খালি পেটে হেঁচকি এলে বুঝে নিন আপনার কোষ্ঠকাঠিন্য হতে চলেছে।
তিপ্পান্ন, বাথরুমের ভিতরে মোবাইল ব্যবহার করা একেবারেই উচিত নয়, কারণ এমনটা করলে ভুলে যাওয়ার রোগ, স্মৃতিশক্তি হ্রাস হতে পারে।
চুয়ান্ন, যদি প্রস্রাব করার সময় জ্বালা হয়, তবে জানুন যে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে।
পঞ্চান্ন, যদি হাতে ঘাম হওয়া ছাড়া কাঁপুনি হয়, তবে বুঝে নিন আপনার থাইরয়েড খারাপ।
ছাপ্পান্ন, হাড় থেকে মটমট বা কড়কড়ে শব্দ এলে তবে জানুন আপনার গিঁটগুলিতে পিচ্ছিলতা শেষ হচ্ছে।
সাতান্ন, ঘুমের পর মুখ থেকে লালা ঝরলে বুঝে নিন আপনার শ্বাসনালীর সমস্যা আছে।
আটান্ন, যদি পেটের ঠিক ওপরে ব্যথা হয়, তবে জানুন আপনার পাকস্থলী অ্যাসিডের শিকার।
ঊনষাট, যদি খাবারের স্বাদ খারাপ লাগে, তবে বুঝে নিন আপনার মুখে ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে গেছে।
ষাট, মাথার একপাশে ব্যথা হলে তবে জানুন আপনার ধমনী সংকুচিত হচ্ছে।
একষট্টি, যদি বেশি ঘাম হতে শুরু করে, তবে জানুন আপনার লিভার অতিরিক্ত গরমের শিকার বা লিভার গরম হয়ে গেছে।
বাষট্টি, যখনই মুখ ধুবেন, মুখ মোছার জন্য কাপড় ব্যবহার করবেন না, কারণ এমনটা করলে ভুলে যাওয়ার রোগ হতে পারে।
তেষট্টি, অতিরিক্ত চিন্তা মানুষকে শেষ করে দেয়, তাই শুধু প্রার্থনা করুন এবং বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দিন।